আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক ডাক্তার মোহাম্মদ আকরাম হোসেন, আফিয়া হোমিও স্টাডি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা ও ভালো কামনা করে শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় হঠাৎ সর্দি লাগা বা ঠান্ডাজনিত সর্দি। হঠাৎ ঠান্ডা লাগিয়া যদি সর্দি হয়, মাথা ব্যথা করে, অস্থিরতা হয়, নাক দিয়া জল পড়ে অর্থাৎ পানি পড়ে, ঘন ঘন হাসি হয় এবং নাকের গোড়া যদি ব্যথা করে, তাহলে আপনি কি করবেন? নাকের গোড়া ভার, সেই সাথে নাকের গোড়া যদি ভার বোধ হয়, তাহলে হঠাৎ সর্দি লাগার কারণে, ঠান্ডাজনিত কারণে যদি হঠাৎ সর্দি লাগে এবং আপনার মাথা ব্যথা করে, অস্থিরতা হয় এবং নাক দিয়ে পানি পড়ে, ঘন ঘন হাসি হয় এবং নাকের গোড়া ব্যথা হয় এবং নাকের গোড়া যদি ভার ভার বোধ হয়, সেক্ষেত্রে হোমিও ঔষধ একোনাইট 30 অথবা 6, 6 অথবা 30 আপনি ঘন ঘন সেবন করলে অবশ্যই এই সমস্যা থেকে আপনি নিশ্চিত সুস্থ হবেন। আশা করি আপনাদের এই ঠান্ডাজনিত হঠাৎ সর্দি লাগা থেকে আর ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি এই ওষুধটি ট্রাই করে দেখুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এ প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।